আসসালামু আলাইকুম। আম, আমার প্রিয় ভিউয়ার্স, দীর্ঘদিন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তার একটাই কারণ যে আপনারা জানেন বাংলাদেশের যে দ্বিতীয় স্বাধীনতার জন্য আমরা লড়েছি। যদিও আমরা প্রবাসে থাকি, আমরা প্রবাস থেকে আমাদের যথাসাধ্য আমরা যতটুকু সম্ভব সব কিছুই আমরা করেছি প্রবাস থেকে। যারা প্রাণ দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আহত হয়েছেন, সবার প্রতি আমার সমবেদনা। দোয়া করি আল্লাহ সবাইকে, যারা নিহত হয়েছেন এই দ্বিতীয় স্বাধীনতায়, সবাইকে আল্লাহ শহীদি মর্যাদা দিক। আল্লাহ যাদেরকে, যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, আল্লাহ তাদের জন্য সব কিছু সহজ করে দিন, তাদেরকে দ্রুত সুস্থ করে দিন। আমরা এমন একটা জাতি, আমরা প্রয়োজনে আমরা সবাই এক হয়ে যেতে পারি, সেটা আমরা আবার প্রমাণ করে দেখিয়ে দিলাম। আল্লাহ আমাদের সহায় ছিলেন, আমাদের বিজয়টা অতি দ্রুত আমরা পেয়েছি। যদিও এই বিজয়ের জন্য আমাদের মূল্য দিতে হয়েছে, অনেক তাজা প্রাণ ঝরে গিয়েছে, চোখের পানি আটকানো যায় না। নির্মমভাবে ফ্যাসিস্ট হাসিনা এই কোমলমতি ছাত্রদের বুকে গুলি করেছে, তার একবারও বুক কাঁপেনি। আমরা যদি পারি আমরা বাংলাদেশে এনে তার অথবা আন্তর্জাতিক আদালতে তার বিচারের ব্যবস্থা করবো, আর যদি না হয় আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ ওর বিচার করুক দুনিয়া এবং আখিরাতে। যাই হোক, দীর্ঘদিন কোনো ভিডিও আপলোড করিনি, কারণ এই কারণে ব্যস্ত ছিলাম। এবং এটা এমন এক সময়, আসলে এ সময় অন্য কোনো প্রসঙ্গ নিয়ে ভিডিও আপলোড করা আমার বিবেকে দেয়নি আর কি। সারাক্ষণ অনেক রাত আমরা নিদ্রাহীনভাবে কাটিয়েছি, অনলাইনে ছিলাম, আপডেটগুলো দেখতেছিলাম, যোগাযোগ করেছি একজনের সাথে একজন, কোথায় কি হচ্ছে, কি হলে ভালো হয়, পরামর্শ যেখানে যতটুকু দরকার আমরা দিয়েছি। যাই হোক, আমার গার্ডেনে যে ভিডিওগুলো আমি রেকর্ড করেছি সে ভিডিওগুলো যথাসময় আমি দিতে পারিনি। আমি সবার কাছে দুঃখ ক্ষমা চাচ্ছি, দুঃখ প্রকাশ করছি। এই ভিডিও এই ভিডিওগুলো আমি আস্তে আস্তে আপলোড করব সবগুলো। আর বর্তমান সময়ে যে বন্যার যে পরিস্থিতি, বাংলাদেশের ভয়াবহ বন্যার কথা সবাই জানেন, সোশ্যাল মিডিয়ার কারণে আপনারা দেখেছেন, এটা একদম ভয়াবহ পর্যায়ের। এটা আমার জীবদ্দশায় আমি দেখিনি এত ভয়াবহ বন্যা। অষ্টআশির বন্যা দেখেছি আমরা, কিন্তু সেটা সেটাও এত ভয়াবহ ছিল না আমার যতদূর মনে পড়ে। অষ্টআশি সালে আমি তখন ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে পড়ি।
কিন্তু এ- এত ভয়াবহ রূপ দেখিনি আসলে। আমাদের এলাকায় কোনো কোনো জায়গায় বিশ থেকে বাইশ ফিট পর্যন্ত উচ্চতায় পানি ছিল। এটা আসলে we can't imagine actually. আপনারা সবাই দোয়া করবেন যাতে মানুষের কষ্টটা সহজে লাঘব হয়ে যায় এবং আমরা যাতে জাতি হিসাবে আমরা এই প্রাকৃতিক দুর্যোগটাকে কাটিয়ে উঠতে পারি খুব দ্রুত। সবাই সাহায্যের হাত বাড়াবেন, সহযোগিতা করবেন যে যেভাবে পারেন, মানসিকভাবে কথা দিয়ে, নিজের শ্রম দিয়ে, অর্থ দিয়ে, যে যেভাবে পারেন। আমি রিকোয়েস্ট করব বাংলাদেশের প্রতিটি মানুষ এই অসহায় ভাই বোনদের সহায়তায় আপনারা এগিয়ে আসবেন। আজকে এই দুর্বিষহ অবস্থায় আমরা পড়েছি, এই জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে সাহায্য চাই এবং আমরাও সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে যে যার সাধ্যমতো আমরা এগিয়ে আসব আমাদের বন্যার্ত ভাই বোনদের সাহায্যে। ইনশাল্লাহ আমরা এই বিপদ কাটিয়ে উঠব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।